নমস্কার বন্ধু, আবার আমি চলে এসেছি আরও এক পর্বে, যেখানে আজ আমি দেখাবো Bakkhali ভ্রমণের যাবতীয় ইনফরমেশান ও এখানে ঘুরতে গেলে যেটা অবশ্যই প্রয়োজন। এর আগে Bakkhali ভ্রমণের সম্পূর্ণ ভিডিও আমি দেখিয়েছি, কিন্তু আজ এখানে দেখাবো শুধুমাত্র Bakkhali ভ্রমণ কিভাবে করবেন, কোথায় থাকবেন, কোথায় খাওয়া দাওয়া করবেন। প্রথমে শিয়ালদহ সাউথ সেকশন থেকে লক্ষ্মীকান্তপুর লোকাল ধরে সোজা নামখানা স্টেশনে নেমে পড়ুন। এছাড়া ধর্মতলা থেকে বাস ধরেও যেতে পারেন। নামখানা স্টেশনে নেমে বাইরে বেরোলেই দেখতে পাবেন বহু টোটো। আবার একটু সামনের দিকে এগোলে মেন রোড থেকে চল্লিশ টাকা ভাড়াতে অটো চেপে অথবা বাসে চেপে Bakkhali যেতে পারেন। Bakkhali তে ঠিক এই জায়গাতেই আপনাকে নামিয়ে দেবে। এই রাস্তা ধরে সোজা এগোলেই Bakkhali Sea Beach পড়বে। Bakkhali তে তিনশো থেকে পাঁচশো টাকার মধ্যে খুব ভালো ভালো নন এসি হোটেল পেয়ে যাবেন। এছাড়া হাজার থেকে বারোশোর মধ্যে খুব ভালো এসি হোটেল পেয়ে যাবেন। আমার ডেসক্রিপশন বক্সে কিছু হোটেলের ফোন নাম্বার দিয়ে দিলাম, ফোন করে বুক করে নিতে পারবেন। এটি হলো হোটেল নারায়ণী লজ। এখানে আমি উঠেছিলাম। এর ঘর ভাড়া নিয়েছিল চারশো পঞ্চাশ টাকা। খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন ঘরগুলো, পেছনে সুন্দর একটা বারান্দাও রয়েছে এবং টয়লেটটিও খুব সুন্দর।
ছাদে উঠে পড়েছিলাম Bakkhali কে উপর থেকে দেখব বলে। এটি হলো বনশ্রী এসি ভাতের হোটেল। এখানে দুপুরে খাওয়া দাওয়া সারতে পারবেন। আমরা খেয়েছিলাম ভোলা মাছ, ডাল, সবজি, আলু ভাজা, চাটনি ও পাঁপড়। লেগেছিল একশো ষাট টাকা। এছাড়া রেট চার্ট দিয়ে দিলাম, দেখে নেবেন। এটি হলো হোটেল পরিতোষ। হোটেল পরিতোষেও আমরা খেয়েছিলাম রুই মাছ, ভাত, ডাল ও সবজি। লেগেছিল মাত্র ষাট টাকা। বিকেলবেলা আমরা চললাম Bakkhali সি বিচের ধারে। Bakkhali তে সমুদ্রের কাছে যেতে গেলে বেশ খানিকটা হাঁটতে হয়। প্রথমে কিছুটা জায়গা হাঁটু জল পার হয়ে চললাম সমুদ্রের কাছে। চারিদিকে ধুধু করছে সাদা বালি, এ যেন এক অপূর্ব দৃশ্য।
রাতের বেলায় সি বিচের ধারে প্রচুর দোকান বসেছে, এ যেন এক মনোরম দৃশ্য। সমুদ্রের ধারে যে I love Bakkhali লেখা ছিল সেটার কিছুটা সামুদ্রিক ঝড়ে নষ্ট হয়ে গেছে। সমুদ্রের ধারে প্রচুর মাছের দোকানও বসেছে। আপনি যদি সমুদ্রের টাটকা মাছ খেতে চান তবে সেটি এখানেই পাবেন। সব ধরনের সামুদ্রিক মাছ এখানে পাবেন ভিন্ন ভিন্ন দামে। এখান থেকে মাছের ফ্রাই অথবা ঝাল করে নিয়ে হোটেলে যেতে পারে। Bakkhali সি বিচে ঢোকার মুখে প্রচুর নানান ধরনের দোকান রয়েছে। এখান থেকে আপনি বাড়ির জন্য কেনাকাটাও সেরে নিতে পারেন। সি বিচে ঢোকার ঠিক সামনেই রয়েছে একটি বড় ঠাকুর ও একটি কালী ঠাকুরের মন্দির। Bakkhali পর্ব এখানেই শেষ করলাম।